রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই মানব সেবা, পর উপকার, একে অপরকে সাহায্য করার সিফত সিদ্দিক আকবর, ওমর, আলী, উসমান, সমস্ত সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সকলেই এই সিফতটা গ্রহণ করছে। সব সাহাবীর ভিতরে পর উপকার ছিল, মানব সেবা ছিল। ছিল যে আমি শুধু সব সাহাবাদের নয়, চারজন খলিফার দৃষ্টান্ত আপনাদেরকে শোনাই। এক নাম্বার খলিফাতুল মুসলিমিন বিলা ফাসলিন আবু বাকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, উনার ভিতরে কি পরিমাণ মানব সেবা ছিল। আল্লাহর রসুল বলেন, আবু বকর মানুষকে, অন্য মানুষকে কি পরিমাণ সেবা করছে এটা আমি বলতে পারবো না, কিন্তু আমাকে আবু বকর জানে মালে উপকার করছে। বুখারী শরীফের তিন হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস। ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু জালিসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির পাশে বসা। আবু দারদা বলেন, আমি রাসূলের পাশে বসা। ইয আকবালা আবু বকর সিদ্দিক, তাকায় দেখি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে আসতেছেন। আখিদাম বিতরফি সাওবি, নিজের ইজার লুঙ্গিটা উপরের দিকে উঠায়া উঠায়া আসতেছেন। এমন ভাবে লুঙ্গিটা উপরে উঠাইছেন। হাদিস বর্ণনাকারী সাহাবী আবু দারদা বলেন, হাত্তা আবদা আন রুকবাতি, আর একটু উপরে উঠাইলে আবু বকরের হাঁটু দেখা যাবে। এই পরিমাণ লুঙ্গিটা উপরে উঠাইছে, মানে আরেকটু উপরে উঠাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার হাঁটু দেখা যাবে, হাঁটু। ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সব সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, আম্মা সাহিবুকুম ফাকাদ গামারা, ও সাহাবারা, এই যে তোমাদের সাথী আবু বকর আমার দরবারে আসতেছে, তার চেহারার দিকে তাকায় দেখো, এই মুহূর্তে কোথাও যেন সে ঝগড়া করে আসছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলে আবু বকর ঝগড়া করে আসছে, ঝগড়া, তার চেহারা বলতেছে ও ঝগড়া করে আসছে। আরে কিছু মানুষের চেহারা দেখলে বোঝা যায় না এখন মিজাজ গরম, কোথাও না কোথাও গন্ডগোল লাগায় আসছে, এরকম বোঝা যায় কিনা বলেন? ওই যে আবু বকরের চেহারায় রাগ, রসুল বুঝছেন যে এই লোক তো সহজে রাগ হয় না, এখন যেহেতু রাগ, কোথাও না কোথাও ঝগড়া করে আসছে। ফাসাল্লামা, আবু বকর আয়েশা রসুলকে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে ঝগড়া করে আসছি, তর্ক বিতর্ক করে আসছি, কার সাথে? ইন্নী কানা বাইনি ওয়া বাইনা ইবনুল খাত্তাবি শাইউন, আমার আর উমরের মাঝখানে ঝগড়া হইছে।
কি মানুষগুলো রে, সবচাইতে দামি দুইজন মানুষ। সাহাবাদের শানে তো আর ঝগড়া শব্দটা মানায় না, তর্ক বিতর্ক, একটা ভুল বুঝাবুঝি হয়েছে। এবার আবু বকর সিদ্দিকের একটা বিনয় দেখেন, একটা দৃষ্টান্ত দেখেন। দুইজনের ভিতরে ঝগড়া হয়েছে, নবীর কাছে বলছে আমার আর উমরের মাঝখানে একটা ঝগড়া হয়েছে। ওগো আল্লাহর রসুল, ঝগড়া হয়েছে ঠিক আছে, আবু বকরের বিনয় দেখেন এখন কি বলে, নবীজি ফাসরাতু ইলাই, ঝগড়া হয়েছে ঠিক আছে, কিন্তু অপরাধটা আগে আমি করছি। আবু বকর সিদ্দিক নিজে বলে অপরাধটা আগে আমি করছি। আপনি পৃথিবীতে পাবেন না তো, দুই দল বিবাদী বাদী, দুই দলকে দুই দিলে দুই দুই দিকে দাঁড় করান, যদি জজ সাহেব এদের বক্তব্য শোনে তো এই দল এমনভাবে বক্তব্য উপস্থাপন করে যে মনে করে সব দোষ এদের, আবার এদের থেকে শুনলে বোঝা যায় সব দোষ এদের, মানে এক দল বক্তব্য দিলে তাদের কোনো দোষ নাই, সব এদের। এরকম হয় না? বুঝেন নাই কথা, এরকম হয় না? আর আবু বকর সিদ্দিক বলে ওগো আল্লাহর রসুল, উমরের কোনো দোষ নাই, দোষটা আমার। অথচ উমর এই মজমায় নাই। আচ্ছা তো তোমার দোষ, তো ঘটনাস্থলে আর কি হয়েছে বলো? এবার আবু বকর বলে সুম্মা নাদিমতু, অতঃপর আমি ঘটনাস্থলে লজ্জিত হইলাম, ঝগড়া করার কারণে আমি আগে লজ্জিত হইলাম। ফাসাআলতুহু আই ইয়াগফিরালি, আমি উমরের কাছে ক্ষমা চাইলাম। সুবহানাল্লাহ বল। আবু বকর সিদ্দিক বলে আমি উমরের কাছে কি ক্ষমা চাইছি, ক্ষমা করছে? ফা আবা আলাইয়া, উমর আমাকে ক্ষমা করে নাই, উমর তো ক্ষমা করে নাই। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল বললেন ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া আবা বাকরিন, আল্লাহ আপনি আবু বকরকে ক্ষমা করে দেন। নবীজি আবু বকরের জন্য দোয়া করছে, আল্লাহ উমর ক্ষমা করে নাই তো কি হইছে, আমি আপনার কাছে আবু বকরের জন্য ক্ষমা চাইতেছি, আপনি আবু বকরের ক্ষমা করে দেন। কয়বার কয়বার নবীজি বলেন, হাদিস বর্ণনাকারী আবু দারদা বলেন রসুল তিনবার আবু বকরের জন্য ক্ষমা চাইছে, তিনবার। সুম্মা ইন্না উমর নাদিমা, ওই দিক দিয়ে হযরত উমর লজ্জিত হইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে ক্ষমা চাইলো, আমি ক্ষমা করলাম না, কাজটা তো আমি ভালো করি নাই। এবার হযরত উমর উনিও লজ্জিত হইলেন। ফাআতা মানজিলা আবি বাকরিন, দৌড়ায় আবু বকরের বাড়িতে গেল। ফাসাআলা, গিয়ে বলল আসাম্মা আবু বাকরিন, আবু বকর কি ঘরে আছে নাকি? গিয়ে আবু বকরের তালাশ করতেছে। ফাকালু লা, ঘর থেকে আওয়াজ আসলো আবু বকর ঘরে নাই। ফাআতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমরের আর বুঝতে বাকি রইল না আবু বকর এখন হয়তো নবীর দরবারে আছে, না জানি কি হয়ে গেল, দৌড়ায় গেছে নবীর দরবারে। ফাসাল্লামা, গিয়ে আল্লাহর রসুলকে সালাম দিলেন। যেই মাত্র আল্লাহর রসুলকে উমর সালাম দিলেন, ফাজাআলা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতামাআর, আবু বকর যেই মাত্র আরে উমর যেই মাত্র সালাম দিল, সাহাবারা তাকায় দেখে আল্লাহর রসুল উমরের দেখা রাগে নবীজির চেহারা লাল হয়ে গেছে। মানে উমর আর উমরের দেখা নবীজির রাগে লাল হয়ে গেছে, ফুলে ফেটে যাচ্ছে। এবার আবু বকর সিদ্দিক বলে রসুল এতটাই রাগ হইলেন, হাত্তা আশফাক আবু বাকরিন, আবু বকর নিজে ভয়ে কম্পন শুরু করে দিল। রসুল এতটাই রাগ হইলেন যে আবু বকর সিদ্দিকের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। ফাজাসা আলা রুকবাতাই, আবু বকর সিদ্দিক নিজের দুইটা হাঁটু গেড়ে নবীর সামনে বসে গেলেন। বসে এবার উমরকে আবু বকর বাঁচানোর চেষ্টা করলেন। এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওয়াল্লাহি আনা কুনতু আজলাম, নবী গো উমরের উপরে আপনি খেপবেন না, উমরের কোনো দোষ নাই, আল্লাহর কসম দোষটা আমি আবু বকর আগে করছি। আবার বলতেছে দোষটা আমার আগে করছি, আমি আগে করছি, দোষ উমরের কোনো দোষ নাই। তখন আল্লাহর রসুল চোখের পানি ছেড়ে একটা ভাষণ দিয়েছিলেন। ভাষণটা শুনেন। ফাকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছিলেন, ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম ফাকুলতুম কাযাবতা কাযাবতা। ও আবু বকর, উমর, উসমান, আলী, আবু দারদা, শোনো, আল্লাহ তাআলা যেদিন আমাকে নবী বানায়া তোমাদের কাছে পাঠিয়েছিল, সবাই তোমরা আমাকে বলেছিলে আমি মিথ্যুক। উমর, তুমি তো আমার মাথা কাটার জন্যও দাঁড়ায় গিয়েছিলে রে উমর। আবু দারদা, আমাকে তোমরা প্রথমে বলেছিলে আমি মিথ্যুক, সব সাহাবারা আমাকে বলেছিল মিথ্যুক। পৃথিবীর সব মানুষ যেদিন আমাকে মিথ্যুক বলেছিল, ওই দিন প্রথম দেখাই যে লোকটা আমাকে সত্যবাদী বলেছিল সে হচ্ছে আমার আবু বকর। এ আমার আবু বকর, সে আমাকে সর্বপ্রথম বলেছে আমি সত্য। শুধু আমাকে সত্য বলে নাই, আর কি করছে? ওয়াসানি বিনাফসিহি ওয়া মালি, আবু বকর আমাকে জানে মালে সহযোগিতা করেছে। রসুল নিজে বলেন আবু বকর আমারে সহযোগিতা করছে। কি পরিমাণ সহযোগিতা করেছে? আল্লাহর রসুল বলেন, পৃথিবীতে যত মানুষ আমার আমাকে সহযোগিতা করেছে, যত মানুষ আমার উপরে দয়া করেছে, দয়া দয়া, সব মানুষের সহযোগিতা, সব মানুষের বদলা আমি রসুল দুনিয়াতেই দিয়ে দিয়েছি। আবু বকর এতটাই দয়া করেছে, আবু বকরের বদলা আমি দুনিয়াতে দিতে পারি নাই, আমি দিতে পারি নাই। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মা লি আহাদিন ইনদানা ইয়াদুন ইল্লা ওয়াকাদ কাফাইনা। যত মানুষ আমি নবীর উপরে যত দয়া করেছে সবার বদলা আমি রসুল দুনিয়াতে দিয়ে দিয়েছি। মা খালা আবা বাকরিন, কিন্তু আবু বকরের বদলা আমি দিতে পারি নাই। তাহলে আবু বকর কি ধরা খায় গেল? নবী বলে না। ফাইন্না লাহু ইয়াদান, নিশ্চিত আবু বকরের অনেক দয়া আছে আমার উপরে। ইউকাফিউল্লাহু বিহা ইয়াউমাল কিয়ামা, আবু বকরের বদলা স্বয়ং আল্লাহ তাআলা হাসরের ময়দানে কোটি কোটি হাসরবাসীর সামনে আল্লাহ নিজের হাতে আবু বকরকে দান করবে। আবু বকর যে আমার উপরে যে দয়া করছে, এগুলোর বদলা আল্লাহ দিবে, আল্লাহ, আমি দিতে পারবো না। আল্লাহ কি দিবে জানেন? আল্লাহ যা দিবেন তার ভিতরে একটা হবে, আল্লাহ জান্নাতের আটো দরওয়াজা খুলে বলবে, আবু বকর যেটা দিয়ে মনে চাই চলে যাও। আল্লাহ কি দিবে জানেন? রসুলের পরে সবচাইতে উঁচু জান্নাতটা রব যাকে দিবেন তিনি হলো আবু বকর সিদ্দিক। তাহলে সিদ্দিক আকবরের ভিতরে পর উপকার, মানব সেবা ছিল কি ছিল না? কি কিছু বুঝছেন? ছিল কি ছিল না? আপনারা জোরে বলেন, ছিল কি ছিল না? এলো।